আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে বড় একটি পার্থক্যগত বিষয় দেখা যায়। আপনি যখন যুদ্ধক্ষেত্রে নামবেন তখন সব দিক থেকে এমনভাবে আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে যেন শত্রুর দুর্বল পয়েন্টগুলোতে আপনি খুব ভালোভাবে আঘাত করতে পারেন। রাশিয়া ইউক্রেনের অনেক দুর্বল পয়েন্ট খুঁজে পায় যুদ্ধটি শুরু হওয়ার পরপরই। অস্ত্রের স্বল্পতা এবং প্রশিক্ষিত সৈনিকের অভাব ইউক্রেন যুদ্ধে ইউক্রেনকে বড় ধরনের একটি চাপের মধ্যে ফেলে দেয়। দীর্ঘমেয়াদে যখন যুদ্ধটি চলে তখন এটি প্রকট হয়ে দেখা দেয়। স্বল্পমেয়াদী যুদ্ধে যে বিষয়গুলো আসে, দুর্বলতাগুলো ঢেকে যায়, দীর্ঘমেয়াদী যুদ্ধে সেটি দীর্ঘস্থায়ীভাবে ছাপ ফেলে। অর্থাৎ আপনি দীর্ঘমেয়াদী যুদ্ধে শত্রুকে পরাজিত করতে চাইলে টি টোয়েন্টি ম্যাচ যেমন খেলে সেখানে যে কাজগুলো করা হয় সেভাবে করতে পারবেন না। এখানে টেস্ট ম্যাচের মনোভাবে সম্পূর্ণরূপে আপনাকে এমনভাবে অগ্রসর হতে হবে যেন দীর্ঘমেয়াদী একটি ম্যাচ খেলার জন্য আপনি প্রস্তুত আছেন। সেজন্য প্রয়োজন রসদ এবং আপনার শক্তি। প্রশিক্ষিত সৈনিকরা এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দীর্ঘমেয়াদী যুদ্ধের ক্ষেত্রে আপনি যদি সাধারণ সৈন্যদের উপর বা সাধারণ জনগণকে তিন মাসের ট্রেনিং দিয়ে যুদ্ধে নামিয়ে দেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি ফ্রন্ট লাইনে তেমন কোনো ভালো ফল পাবেন না, যেটি বর্তমানে ইউক্রেন ভোগ করছে। এই ধরনের ফলাফল তাদের কাম্যই ছিল, কারণ অত্যাধুনিক প্রযুক্তির আমেরিকান এবং ন্যাটোর সমরাস্ত্রগুলো পরিচালনা করার জন্য ন্যূনতম যে প্রশিক্ষণের প্রয়োজন ছিল, অধিকাংশ ইউক্রেনীয় সেনা সেটি পেয়েছিল কিনা সন্দেহ আছে। কারণ প্রয়োজনে যখন আপনার দরজা এসে দাঁড়ায় তখন এই সকল ট্রেনিং মেনিং এইগুলো আর থাকে না। যত দ্রুত সম্ভব কয়েকদিনের বা কয়েক সপ্তাহ অথবা কয়েক মাসের ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে ফ্রন্ট লাইনে পাঠানো হয়েছে, সেটি গোলমেলে করে দিচ্ছে ইউক্রেনের হিসাব নিকাশ। প্রতিনিয়ত যে পরিমাণ হতাহত হয়েছে, যে পরিমাণ যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেছে, তাদের শূন্যস্থান পূরণ করার জন্য সম্ভবত ইউক্রেনের হাতে দ্বিতীয় কোনো বিকল্প ছিল না। তাদের চৌকস সেনাগুলো প্রথম দিকে সম্ভবত যুদ্ধের অবস্থায় এমন একটা পজিশনে পড়েছে, অনেকে মারা গেছে, অনেকে হতাহত হয়েছে, পঙ্গু হয়েছে। পরবর্তীতে তারা আর যুদ্ধক্ষেত্রে ফিরে যেতে পারেনি। এটি সৈন্য সংখ্যার মধ্যে একটি বিরাট পার্থক্য গড়ে দেয়। রাশিয়া তার জনসংখ্যার কারণে অতিরিক্ত পরিমাণ সৈন্য যখনই চায় তখনই তারা ডিপ্লয় করতে পারে বা পায়, কিন্তু ইউক্রেনের জন্য হয়েছে চরম এক সমস্যা। তাদের জনসংখ্যা রাশিয়ার তিন ভাগের এক ভাগ। আর এই ধরনের জনসংখ্যা নিয়ে প্রথম দিকে তাদের চৌকস সৈন্যগুলো হারিয়ে এখন সৈন্যদের জন্য হাহুতাশ করছে অবশ্যই ইউক্রেনের মতো সামরিক শক্তির দলগুলো। ইউক্রেনে যে সকল সামরিক শক্তি বর্তমানে অবশিষ্ট আছে সেগুলোকে ঘষে মেজে ঠিক রাখার জন্য যতটা সমরাস্ত্র প্রয়োজন, যতটা প্রশিক্ষণ প্রয়োজন এবং যতটা দায়িত্বশীলতার প্রয়োজন তার কিছুই আছে বলে মনে হয় না। আগাগোড়া দুর্নীতিতে নিমজ্জিত এই বাহিনীটি এখন এমন পর্যায়ে চলে গেছে, ইচ্ছা করলেই মিস্টার ভলোদিমির জেলেনস্কি এটিকে রিফর্ম করে রাশিয়ার উপযোগী করতে পারবেন কিনা সেটি নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে।
আর এই সুযোগটি নিচ্ছে রাশিয়া। রাশিয়া তার সেনাবাহিনীকে পূর্বের তুলনায় খুব বেশি সুসংগঠিত করছে, অস্ত্রের পরিমাণ পূর্বের তুলনায় আরও বেশি দিচ্ছে এবং ওয়াগনার গ্রুপ ট্রুপ যেগুলো প্রাইভেট কিছু গ্রুপ ছিল, যারা মূলত বাখমুত, সোলেদার এই সকল অবস্থান দখলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, এখন আর তাদের কোনো প্রাসঙ্গিকতা নাই। মিস্টার ভ্লাদিমির পুতিন এখন আর কোনো প্রাইভেট বাহিনীকে রেখে নিজের অস্তিত্বকে হুমকির মুখে ফেলতে চান না। এই ওয়াগনার গ্রুপ তার নিজের জন্য প্রচণ্ড রকমের এক হুমকি হয়ে উঠেছিল। এখন রাশিয়ান বাহিনী নিজেরাই একাই একশো, তারা কোনো প্রাইভেট বাহিনীর প্রয়োজন বোধ করে না। নিজেদের নতুন নতুন রিক্রুটেডের মাধ্যমে এবং সমন্বয়ের মাধ্যমে তারা ফ্রন্টলাইনেও সাফল্য পাচ্ছে। এমনকি তারা যে কার্স্ক রিজনে আবার নতুন করে উৎখাত অভিযান শুরু করেছে, সেখানেও দুর্দান্ত সাফল্য পাচ্ছে। ইউক্রেনীয় বাহিনী আরও কয়েকটি অঞ্চলে রাশিয়ান টেরিটরি দখলের চেষ্টা করেছিল, কিন্তু সেখানে তারা ব্যর্থ হয়ে ফিরে গিয়েছে প্রচণ্ড রকমের ক্ষয়ক্ষতি মাথায় নিয়ে। নতুন সংবাদ হলো মিস্টার ভলোদিমির জেলেনস্কির বর্ণনা অনুযায়ী যে পোক্রোভস্কে প্রচণ্ড পরিমাণ যুদ্ধ চলছে। এখন পোক্রোভস্ক কার দখলে যাবে সেটি নির্ভর করবে এই যুদ্ধের জয় পরাজয়। তবে গত কয়েকদিনের মধ্যে যে বিষয়গুলো স্পষ্ট হয়ে উঠেছে, পূর্বাঞ্চলে পূর্বের তুলনায় অধিক মনোযোগ দিচ্ছে ইউক্রেনীয় বাহিনী। এর কারণ হচ্ছে আপনার কার্স্ক রিজনে তাদের মনে হয় একটা সন্দেহ হয়েছে যে এখানে তারা দীর্ঘমেয়াদী দখলদারিত্ব ধরে রাখতে পারবে না। এই সীমান্ত অঞ্চলটি নিশ্চিতভাবে তাদের ছেড়ে যেতে হবে এবং তাদের ক্ষয়ক্ষতির মাত্রা এখানে কোথায় গিয়ে ঠেকবে সেটি সময় হলেই বলে দেবে। সুতরাং এখান থেকে যদি আমাদের বের হয়ে যেতে হয় তাহলে এমন কিছু একটা দখল করতে হবে যেটুকুন হোক আবার রাশিয়ান টেরিটরি এক বর্গ কিলোমিটার হলেও আমার দখলে থাকবে। বলতে পারবো যে আমরা রাশিয়ান বাহিনীর বা রাশিয়ান এমন একটি দেশের কিছু অংশ দখল করতে পেরেছি। আলোচনার টেবিলে যদি আসে তাহলে আমরা এখানে কিছুটা শর্ত আরোপ করতে পারবো যে তোমরা আমাদের টেরিটরি থেকে সৈন্য সরিয়ে নাও, আমরা তোমাদের টেরিটরি থেকে সৈন্য সরিয়ে নেব। তবে গোপনও কি যুদ্ধবিরতির বা যুদ্ধবন্ধের আলোচনা চলছে কিনা এ ব্যাপারেও অনেকে সন্দেহ প্রকাশ করেছেন। মিস্টার ভ্লাদিমির পুতিনের বর্তমান যে যুদ্ধাঙ্গেই মনোভাব তার কাছ থেকে এই ধরনের আশা করা যায় না। তবে মিস্টার ভলোদিমির জেলেনস্কি যেটি বুঝতে পারছেন বা বুঝতে পারছেন এবং পশ্চিমা এবং ইউরোপীয় ইউনিয়ন যেটি বুঝতে পারছে তা হচ্ছে এখানে ইউক্রেনের পরাজয়ের যে সকল সিমটমসগুলো সেগুলো আস্তে আস্তে দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। সুতরাং ইউক্রেনের পরাজয়ের ব্যাপারটি আপনি একেবারে অস্বীকার করতে পারেন না। আর অস্বীকার করলে হয়তো আপনি আসল ব্যাপারগুলোই বুঝতে পারছেন না যে কে কোন পজিশনে রয়েছে, আসলে কার অবস্থা কেমন। বর্তমান যুদ্ধক্ষেত্রে আপনি যদি বলে থাকেন সেটি হচ্ছে পূর্বাঞ্চল পুরোপুরি রাশিয়ার দখলে এবং এটি ক্রমান্বয়ে রাশিয়া দখলে নিচ্ছে এবং ইউক্রেন জায়গা হারাচ্ছে। বন্ধুরা, পশ্চিমাঞ্চলে লাভিভ অঞ্চল সেটি তো আপনার ন্যাটোর অঞ্চল এবং পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চল, উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল হিসাব করলে পশ্চিমাঞ্চল ব্যতীত আর কোনো অঞ্চলে মূলত তাদের কোনো শান্তি নাই।
লাভিভ অঞ্চলেও মাঝে মাঝে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের আঘাত আনে। সেখানে তাদের যে সকল সামরিক এবং অস্ত্রের গোদাম টোদাম রয়েছে সেগুলো লণ্ডভণ্ড করে দেয়। বিভিন্ন সময় তাদের যে সকল সামরিক প্রশিক্ষণ কেন্দ্রগুলো রয়েছে সেগুলোতে প্রচণ্ড পরিমাণ আঘাত আনার মাধ্যমে রাশিয়ান বাহিনীকে এক প্রকার শিক্ষা দেওয়ার পরিবর্তে ইউক্রেনীয় বাহিনী যে চরম শিক্ষা পাচ্ছে সেটি মিস্টার ভ্লাদিমির জেলেনস্কি এখন সব ক্ষোভ হয়ে রাগ হয়ে ঝাড়ছে তার বন্ধুদের উপরে। বলছে যে রাশিয়ান বাহিনী প্রতিনিয়ত এই ধরনের হামলার পরও কিভাবে ন্যাটো তাদের প্রতিশ্রুতি অনুযায়ী অস্ত্র সরবরাহ অব্যাহত রাখতে পারে না বা ডিলে করে। এটি তাদের কি সত্যিকারের বাজেটের সমস্যা? বন্ধুরা, এটি যদি সত্যিকার অর্থে তাদের বাজেটের সমস্যা হয় তাহলে তারা প্রতিশ্রুতি অনুযায়ী এই ব্যাপারগুলো ঘটায় কেন? তারা ইউক্রেনকে এমনভাবে উস্কে দেয় কেন যে আমরা পেছনে আসি, বাজেট অস্ত্র কোনো কিছুর সমস্যা নাই, তুমি শুধু যুদ্ধ করে যাও। অর্থাৎ আশা দিয়ে তাকে যদি দুরাশার মধ্যে ফেলে দেওয়া হয়, সেই বেচারা বর্তমান প্রেক্ষাপটে কী করবে সেটি তো আপনার বোঝার বিষয়। আর এ কারণে মিস্টার ভলোদিমির জেলেনস্কি যে বক্তব্যগুলো দিয়েছেন যে সামগ্রিক অবস্থার জন্য তিনি যদি ন্যাটো এবং আমেরিকা বা তার মিত্রদের দায়ী করেন, সে তো দোষের কিছু থাকবে না। কিন্তু এই ব্যাপার দোষারোপ করে তো এখন হচ্ছে না। সুতরাং এয়ার টু এয়ার কমব্যাক্ট রেডিয়াসের ক্ষেত্রে যে সকল এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনগুলো দিয়েছিল তার বর্তমান পরিস্থিতি আর দেখা যাচ্ছে না। একটা ধ্বংস হওয়ার পর বাকিগুলোকে তারা পিছিয়ে নিল। বন্ধুরা, যুদ্ধবিমানের ক্ষেত্রে মিস্টার ভ্লাদিমির পুতিনের দেশ আরও কয়েক কাঠি সরস। এখন নতুন নতুন যুদ্ধবিমান তারা আকাশে ওড়ানোর মাধ্যমে আমেরিকার যে কোনো চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য, যে কোনো যুদ্ধবিমানকে ফেলে দেওয়ার জন্য তারা পূর্বের তুলনায় এখন আরও বেশি প্রস্তুত। সুতরাং এই অবস্থায় মিস্টার ভ্লাদিমির পুতিনের অস্ত্র উৎপাদনের সক্ষমতা এবং পূর্বের তুলনায় প্রায় তিন গুণ অস্ত্র উৎপাদনের কাছাকাছি হওয়ার মাধ্যমে তারা রাশিয়া এবং ন্যাটোর চ্যালেঞ্জ যদি আপনি একসাথে দেখেন, সেক্ষেত্রে ইউক্রেন ভিত্তিক যে ন্যাটোর অবস্থান, রাশিয়া স্পষ্ট ব্যবধানে এগিয়ে রয়েছে। যদিও তাদের মূল লক্ষ্য হলো একটি দীর্ঘমেয়াদী যুদ্ধের মাধ্যমে রাশিয়ার মতো শক্তিকে তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে থেকে ছুঁড়ে ফেলা, সেই প্রতিদ্বন্দ্বী হিসাবে তারা এখন শুধু চীনকে রাখতে চায়। অর্থাৎ যুদ্ধ মানেই ক্ষতি, যুদ্ধ মানেই শক্তি ক্ষয়। তাই রাশিয়া যতদিন পর্যন্ত যুদ্ধ করবে ততদিন পর্যন্ত তার শক্তি ক্ষয় হবে এবং ক্রমান্বয়ে তার তার শক্তি এবং সামর্থ্য কমতে থাকবে বলে তারা মনে করে। এই কারণে ইউক্রেনকে দিয়ে দীর্ঘমেয়াদী একটি যুদ্ধের মাধ্যমে রাশিয়াকে ট্র্যাপে ফেলাই কি তার কাজ? এখানে ইউক্রেনকে জয় করা কি তার কোনো এজেন্ডার মধ্যে পড়ে না, নাকি রাশিয়াকে দুর্বল করতে গিয়ে ইউক্রেন নামক দেশটিকে তারা ধ্বংসের মুখে ফেলে দিচ্ছে? জানাবে।